না, তেমন কিছু না। গুগল কিবোর্ডের ল্যাঙ্গুয়েজ সেটিংস তিন নম্বর অপশানটা দেখুন, বাংলাদেশী বাংলা। গুগল বহু আগে অ্যাকসেপ্ট করে নিয়েছে যে ভারতের বাংলা আর বাংলাদেশের বাংলা আলাদা, এবং এতে অপমান বা ক্ষতিরও কিছু নেই। এমন বহু উদাহরণ আছে। ইংল্যান্ডের ইংলিশ আর আমেরিকার ইংলিশ বহুলাংশে আলাদা। এমন তো অনেক জোকও চালু আছে যে হলিউড তার সিনেমাগুলোকে ইংলিশে ডাব করে ইংল্যান্ডে দেখা যায়। বাংলাদেশি ভাষা আলাদা, ওটা পশ্চিমবঙ্গ বাংলা নয়। গোস্ত, নানু, খালু, দাওয়াত, ফজর, নাস্তা এই শব্দগুলি কজন বাঙালি ব্যবহার করে, কজন বাঙালি বোঝে? যদি বা সরাসরি রোহিঙ্গাদের ভাষায় বাংলা লিপিতে লেখা আই জায়ম খরতুন পানি আয়ে, আদৌ কিছু বুঝতে পারবেন বাক্যগুলো? বাংলাদেশি ভাষা যে সম্পূর্ণ আলাদা ভাষা, এটা দাবি তোলা উচিত, কারণ কলকাতা থেকেই কিন্তু ওঠেনি। যে কাজ কলকাতা করার কথা সে কাজ দিল্লি করে দিল। দিল্লি পুলিশ স্পষ্ট ভাষায় বাংলাদেশি ভাষা বলে জানিয়ে দিল ভাষাটাকে। প্রয়োজন ছিল এটা, আর আমাদেরও সবাইকে এটাই বলতে হবে। ওপারে বাংলা ভাষা চলে। হুমায়ূন আহমেদ, আব্দুর রাজ্জাক, আখারাতুজ্জামান, ইলিয়াস নর্মন্দনী, গুণ আনিসুল হক, আহমেদ ছকা, এরা অবশ্যই ভালো লেখক কবি, তবে বাংলাদেশি ভাষার লেখক কবি, এটাই আমাদের বলতে হবে। এই দুটো ভাষাকে যদি আলাদা না করা যায় তাহলে কিন্তু আসলে আমাদের কপালে প্রচুর দুঃখ আছে। আমরা নিজেরা কাউকে বোঝাবো না যে আমরা বাংলাদেশিরা আলাদা, আর তারপর কেউ আমাদের বাংলাদেশে ভাবলে হাত পা ছড়িয়ে কাঁদতে বসবো, ও মা গো, দেখো গো, ওরা কত খারাপ গো, আমাদের বাংলাদেশি বলেছে গো, সেটা দোগলামি হয়ে যাবে না? আমরা বাংলা মুসলিমদের প্রশ্ন করি যে সব মুসলিম জঙ্গি না, মানলাম, কিন্তু জঙ্গিদের মুসলিম মানতে সাধারণ মুসলিমরা আপত্তি জানায় না কেন? কথা ভুল না, কিন্তু একই প্রশ্ন কি জাতি হিসেবে আমাদের দিকে ওঠে না? আমরা বাংলাদেশি না মানলাম, কিন্তু বাংলাদেশি আর বাঙালিকে আলাদা করতে আমরা কি আদৌ কিছু করছি? আর যদি না করি তাহলে ভবিষ্যতে বাংলাদেশিদের দায়ভার যে আমাদের ঘাড়েও চাপবে না, তার কোনো গ্যারেন্টি কি আমাদের দিতে পারবো? তাই নিজে বাঙালি হিসাবে গর্ববোধ করবো, নিজে বাঙালি পরিচয় তুলে ধরবো, বাঙালি ও বাংলাদেশি যে আলাদা সেটা সবাইকে জানাবো, এটা প্রয়োজন।